প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতা শিরোনাম কবিরা এখন চলে এসেছেন। আজকের কবিতা শিরোনাম কবিরা এখন চলে এসেছেন। কবিরা এখন চলে এসেছেন স্মৃতি গ্রন্থ উন্মোচন ঘিরে কথা হবে অনেক অনেক। সেই কথা শুনতে আকাশ থেকে নেমে এসেছে নক্ষত্র, সমুদ্রের ঢেউগুলো কবি গীতে রেখেছেন বুঝিবা কাগজের খাতায়। উদ্ভাস ও জ্বললে শব্দগুলো ভেসে উঠেছে স্বপ্নের ডিঙির মতো। প্রয়াত কবির সতীর্থ বন্ধু, প্রিয়জন, আত্মীয় পরিজনদের ঠোঁটে মুখে সভা করে। কাল ছুঁয়ে দাঁড়িয়ে দেখেছে সময়, ঠিক আকাশ প্রদীপ যেন এপাশে ওপাশে অনেক কুসুম সাজিয়ে দিয়েছে প্রয়াত কবির বাড়ি। আলপনা এঁকে বর্ণালী আভায় সমস্ত সিঁড়ির ওপরে ছড়িয়ে রঙিন পালক। প্রয়াত কবির প্রতিকৃতির সামনে ফুল দিচ্ছে কেউ কেউ। কবির পংক্তি ঝলমলে হয়ে দেখাচ্ছে ওই দিকে নদীঘাট। কবি বন্ধুরা এখন ঢেউগুলো কুড়িয়ে নিচ্ছেন নিষ্ঠায় মননে। চৈতন্য শরীরে সাগরের ফেনা, সেই নিয়ে বুঝি নিজস্ব আলয় ফিরে যাবে ওরা, যেমনি ঝিনুক কুড়িয়ে ফিরে যায় লোক, বলা যায় সেই রকম সমুদ্রের তটভূমি থেকে। কবিরা এখন চলে এসেছেন স্মৃতিগ্রন্থ ঘিরে, কথা হবে অনেক অনেক। কবির পংক্তি ঝলমল হয়ে দেখাচ্ছে ওইদিকে নদীঘাট। কবির পংক্তি ঝলমল হয়ে দেখাচ্ছে ওইদিকে নদীঘাট। কবি বন্ধুরা এখন ঢেউগুলো কুড়িয়ে নিচ্ছেন নিষ্ঠায় মননে। চৈতন্য শরীরে সাগরের ফেনা, সেই নিয়ে বুঝি নিজস্ব আলয় ফিরে যাবে ওরা, যেমনি ঝিনুক কুড়িয়ে ফিরে যায় লোক, বলা যায় সেই রকম সমুদ্রের তটভূমি থেকে। কবিরা এখন চলে এসেছেন স্মৃতিগ্রন্থ ঘিরে, কথা হবে অনেক অনেক। আমার দ্বিতীয় কবিতার শিরোনাম কিছু মানুষের জন্য, মেঘে উড়ে ভালোবাসার উত্তরীয় গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। কবিতা শিরোনাম কিছু মানুষের জন্য, মেঘে উড়ে উত্তরীয় গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। কিছু মানুষের জন্য জ্যোৎস্নায় ভেসে পৃথিবী এখন স্বর্গ হয়ে ওঠে। কিছু মানুষের জন্যে কালো ধোঁয়ায় মুখ ঢাকেনি পৃথিবী। কিছু মানুষের জন্যে নদীর সমস্ত ঢেউ মায়ের আঁচলে বাঁধা থাকে। কিছু মানুষের জন্যে এখন দেদীপ্যমান প্রদীপ জ্বলছে বুকের ভেতর। কিছু মানুষের জন্যে ভোরের শিউলি তাদের পায়ের কাছে ঝরে পড়েছে প্রত্যহ। কিছু মানুষের জন্যে সোনালি রোদ্দুরে দুলো হাসে খেলে। কিছু মানুষের জন্যে পাখিগুলো এখনো রং ছড়ায়। কিছু মানুষের জন্যে ঋণী থেকে ভালোবেসে সবাইকে কাছে পেতে ইচ্ছে হয়। কিছু মানুষের জন্যে সোনালি রোদ্দুরে দুলো হাসে খেলে। কিছু মানুষের জন্যে পাখিগুলো এখনো রং ছড়ায়। কিছু মানুষের জন্যে ঋণী থেকে ভালোবেসে সবাইকে কাছে পেতে ইচ্ছে হয়। নমস্কার। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।